সুপ্রিয় দর্শক, আমরা দীঘা বাজার থেকে এখন একটা প্রবীণ লোক এর সাথে একটু কথা বলবো। সে ধরেন দীঘাতে সবচেয়ে বয়স্কধারী লোক, তার মুখ থেকে তার নাম শুনবো।
ভারত স্বাধীন কত সালে? সাতচল্লিশ।
দীঘা বাজার, বাঘা, রাজশাহী। আমি মোহাম্মদ কামাল হোসেন। যে ভিডিওটা দেখানোর চেষ্টা করছে প্রবীণ ব্যক্তি, তার মুখে একটু কথা না। আপনার নাম কি?
আমার নাম চাহারুদ্দিন।
এসব কথা উঠবে না। হ্যাঁ,
হ্যাঁ, জাহার উদ্দিন।
চাহারুদ্দিন।
আপনার বয়স কেমন?
আমার বয়স একশো দশ বছর।
একশো দশ বছর। আপনার সাথের লোক কি এখন কি দীঘাতে কেউ আছে সাথে?
দীঘাতে নাই, ভারতে ছিল, ভারতে ছিল, ভারতে ভারতে নাই।
ভারতেও নাই এখন। তাহলে প্রবীণ বলতে বয়স্ক লোক বলতে আপনি?
এখন আমি
হ্যাঁ, তাই। আপনার বন্ধু বান্ধবের দু একজনের নাম বলবেন দীঘাতে এমন আপনার বন্ধু ছিল মারা গেছে?
ছিল
জসিম মন্ডল, আনাস মন্ডল এরা সব ছিল, রিয়াজ মন্ডল এরা সব ছিল,
রিয়াজ মন্ডল, রহিম মন্ডল, খাগড়বাড়ি আসছিল আরো
আর আর কে ছিল দীঘাতে?
নাদু টাদু মেলায় ছিল।
যে খেলার জগতে আপনি কি খেলা কি খেলা খেলতেন? গুড্ডু টুডু খেলতেন? বদন খেলা, কোনো খেলাধুলার মধ্যে
বদন খেলা ভারত থেকে এসে খেলা হয়, খেলা হয়েছে,
খেলা নেই। এখানে এসে কি কি খেলা খেলেছেন? এটা ফুটবল, বদন, তাহলে কি খেলেছেন?
এইসব খেলেনি। এই এমনি আমি কর্ম করেছি,
কর্ম করেছেন না? তা কর্ম কর্মজীবন কি ছিল আপনার?
চুল কাটতে।
চুল কাটতেন না? আর এখানে প্রবীণ যে ইয়া, এই যে রাজরাজাদের বাসা, এখানে কি বাসা এদের কি দেখেছিলেন? ওই যে কর্তির বাড়ি বাড়িয়া জমিদারি, এগুলো কি আপনি এসে দেখেছেন?
কর্তির বাড়ি, কর্তির জমিদার।
হ্যাঁ, করতে আমি দিয়েছি।
এবং সেই টাইমে প্রথম যখন চুল কাটতেন বাজারে, সেই টাইমে আপনি কত টাকা নিতেন একজনের কাছ থেকে?
আমি না না আঠারো পাঁচশো কেউ নিইনি,
আট আনা পাঁচশো কি হবে
কত সর্বপ্রথমে কত নিতেন?
নিয়েছি আপনার
এইগুলোর মধ্যে গেল।
এই পাঁচশো ইয়ে আট আনা দশ আনা।
দশ আনা না? আপনি কি আগে সময় ভালো ছিলেন না এখন এখন ভালো আছিলেন? আগে যে আনন্দ ফুর্তি করতেন
আরে আমার কিছু ছিল না, আমি শুধু হাত পালিয়ে গেছিল, রাখি না বলে হাত পালিয়ে গেছিল, আমার কিছুই ছিল না।
খালি। হ্যাঁ হ্যাঁ,
জমি ঘর বাড়ি ঘর সম্পূর্ণ চলে গেলো ভেঙে।
ভাঙিয়ে গেছে না?
হুম, ঘরে আমার দুটো সাপ ছিল, দুই সাপ কিন্তু ঘরের বারান্দাতে উঠে চলে গেল ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন আপনার শরীর কি অবস্থা? শরীরের কি অবস্থা?
এখন আছে ভালোই,
ভালো? চলাফেরা করতে সমস্যা হয় না?
অসুবিধা আমার না, অসুবিধা আমার না।
হ্যাঁ হ্যাঁ।
দীঘায় কোন জায়গা থেকে আসলো খবর দিল? ইন্ডিয়ার আগে উনিশশো সাতচল্লিশ সালে আসছে, হিসাব পাওয়া গেছে একান্ন সালে।
এখন এই যে উনিশশো একান্ন সালে আসতেন নাকি?
ভারত স্বাধীন হয় উনিশশো সাতচল্লিশ সালে, আর আসছেন একান্ন সালে মনে হয় আপনারা। আমি খাগড়বাড়িয়ার লোকের আসা হিসাব করি, ওই হিসাবে বলতেছি।
জসিম মন্ডলের রাইছে আমার এক বছর আগে।
না, তিপ্পান্ন সালে,
জসিম মন্ডল না?
হুম,
একান্ন সালে, একান্ন সালে
খাগর বাড়িটা, খাগর বাড়িটা নাকি?
হ্যাঁ,
আপনার বন্ধু বান্ধব দু একটা বলেন তো, যে আপনার ক্লোজ বন্ধু দীঘাতে কাছের বন্ধু ছিল, মারা গেছে বা বেঁচে আছে।
খাগড়বাড়ির লোক।
আমার অন্য পর হলো কিন্তু ওরাই আমার আত্মীয় ছিল।
হ্যাঁ, কি নাম কি?
আনাজ মন্ডল, ইয়া রিয়াজ মন্ডল, জসিম।
রিয়াজ মন্ডল, জসিম মন্ডল,
ও, তাহলে এখন কি চলাফেরা একা একাই করতে পারেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ না? এমনি এমনি কাজ টাজ করে আমি শুনেছি যে পাটের ভুঁই টুই বলে এখন নিরান, আসলে কি
হ্যাঁ, পাটের ভুঁই আমি তো পাটের ভুঁই লিড়াই আমি, এই তো
এখনো
এখনও লিড়াই। এই তো তিন দিন না চার দিন হলো পাটের ভুঁই লিয়ে সারিয়ে সারিয়ে দিলাম।
তাই?
হ্যাঁ
ও, এখন তাহলে তো শরীর সব দিক দিয়ে ভালো না?
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক, বয়স্ক লোক চাহার মন্ডল দীঘার সবচেয়ে সবচেয়ে প্রবীণ ব্যক্তি। এই দীঘাতে সেই এখনো সে বেঁচে আছে, তার বয়স একশো দশ বছর। এই সমান বয়স দীঘাতে আর কারো আছে কিনা সন্দেহ। তাই আমরা দেখানোর চেষ্টা করছি, দীঘার কিছু ঐতিহ্য কিছু তুলে ধরার জন্য চেষ্টা করছি। তাই প্রত্যেক জনাকে দেখার জন্য অনুরোধ করছি।
তোমার তোমার সকল
হ্যাঁ
যখন ইয়াতে এই গন্ডগোল গন্ডগোল আরে বাড়িতে ওরা বাড়ি
হ্যাঁ
তখন কিন্তু অল্প কেস করলো,
হুম
কেস করেছে তো না আমি বলে শোনো তুমি কেস কেসে তো তুমি আসুই ভালো করে কেসে লাগো।
হুম
মেলা চেয়ার মেলাই ছিল যে এই করতে তারপরে আমি বলার পর বলছে আমাকে যে আপনি কী করবেন, সাক্ষী কে পাবে?
হুম।
বলে সাক্ষী
এটা কি কেসের? এটা কি কেসে?
এই আর জমি বাড়ি বাড়ি ই ছিল, টিউবওয়েল ছিল
কি নাম কি ওর? নাম কি ওর?
কার?
যে কেস করেছিল ওর নাম কি?
রহিমুল্লাহরা কাজ করেছিল মনে হয়।
না না ওখানে না না এইখানে এইখানে।
ওই যে মাঠে তা আপনারা এখানে এসে দি।
তো না আমাকে বল
আতার মোল্লা, আতার মোল্লা নাকি?
তার বললো আমার ভাই হয়তো।
ভাই তো না?
হুম।
দর্শক, সবচেয়ে বয়স্ক লোক হচ্ছে এই, দেখানোর চেষ্টা করলাম তখন।